Lakshmir Bhandar প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা আজ পাঁচই ফেব্রুয়ারি থেকে ব্যাংকের অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে, আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও এবারে দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন আবেদন করেছেন আপনারা কবে থেকে টাকা পাবেন, তাছাড়াও ওল্ড এজ পেনশন অর্থাৎ বৃদ্ধ ভাতা অথবা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এইসব প্রকল্পের টাকা কত তারিখ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসে আসবে, এ বিষয়ে কি আপডেট আছে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমেই আগে প্রমাণগুলো দেখে নিন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট রয়েছে, এক হাজার টাকা ক্রেডিট হয়েছে। লক্ষ্মী ভান্ডার স্কিম থেকে এই টাকাটি এসেছে পাঁচ দুই দু হাজার পঁচিশ, আজকের তারিখ কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, অর্থাৎ আজকের তারিখেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এসেছে। আরেকটি আপনারা এস এম এস দেখতে পাচ্ছেন বিডিএন এস এম এস, অর্থাৎ বন্ধন ব্যাংক থেকে কিন্তু এই এস এম এসটি এসেছে। ওনারা কিন্তু অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট এখানে রয়েছে এবং আজকেই কিন্তু টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে। পাঁচ দুই দু হাজার পঁচিশ তারিখ রয়েছে, ষোলোটা বেজে আটত্রিশ মিনিটে, অর্থাৎ বিকেল নাগাদ কিন্তু এই টাকাগুলো ক্রেডিট হয়েছে। এবং ওনারাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার স্কিম থেকে এই টাকাটি এসেছে এবং ওনার ব্যাংকের অ্যাভেলেবেল ব্যালেন্সটাও কিন্তু দেখাচ্ছে, বন্ধন ব্যাংক থেকে কিন্তু এই এস এম এসটি এসেছে। মূলত বুঝতেই পারছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে আজকে থেকে। আজকে থেকে কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা আসছে। এখন কথা হলো বৃদ্ধ ভাতা অথবা বয়স্ক ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশন অথবা বিধবা ভাতা, এইসব প্রকল্পের টাকা কবে নাগাদ আসবে? তো আগামীকাল পরশুর মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকাগুলো আসার সম্ভাবনা রয়েছে। বৃদ্ধ ভাতা অথবা ওল্ড এজ পেনশনের টাকা কিন্তু আজ পাঁচ তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত আসেনি। আগামীকাল ছ তারিখ থেকে কিন্তু সেই টাকাগুলো আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে এবং দশ তারিখের মধ্যেই সকলেই টাকা পেয়ে যাবেন। যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন এই ভাতাগুলো থেকে, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন দশ তারিখের মধ্যেই। এবং আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসা শুরু করে দিয়েছে। এখনো পর্যন্ত ওল্ড এজ পেনশনের টাকা অর্থাৎ বৃদ্ধ ভাতা অথবা বয়স্ক ভাতার টাকা পাঁচ তারিখ পর্যন্ত আসেনি। আগামীকাল ছ তারিখ থেকে কিন্তু সেই টাকাগুলো আসার সম্ভাবনা রয়েছে এবং দশ তারিখের মধ্যেই সকলের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এখন কথা হলো যারা সদ্য দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন আপনারা কবে নাগাদ টাকা পাবেন? তো তার আগে এখানে আরো একটি তথ্য জানিয়ে দিচ্ছি। বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি টাকা দেওয়া হবে, এই ধরনের এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো ধরনের কিন্তু ঘোষণা করা হয়নি। যে নিয়মে আপনারা টাকা পেয়ে আসছেন সেই নিয়মে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। যারা হাজার টাকা করে পেয়ে আসছেন হাজার টাকাই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। যারা বারোশো টাকা করে পেয়ে আসছেন বারোশো টাকাই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। কোনো ধরনের বেশি টাকা কিন্তু দেওয়া হবে না। এ বিষয়ে এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো কিছুই তথ্য জানানো হয়নি, অর্থাৎ কোনো ধরনের টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হয়নি। তবে রাজ্য বাজেট বারোই ফেব্রুয়ারি ঘোষণা হওয়ার কথা, সেই রাজ্য বাজেটে হয়তো যদি এই ধরনের কোনো কিছু ঘোষণা হয় তাহলে পরবর্তীতে কিন্তু জানা যাবে, অর্থাৎ বারোই ফেব্রুয়ারির পরেই কিন্তু আপনারা শুনতে পারবেন। এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো কিছুই কিন্তু ঘোষণা করা হয়নি অথবা কোনো ধরনের টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হয়নি। বেশি টাকা কিন্তু আপনারা এই মাসে পাবেন না। যারা নতুন আবেদন করেছেন অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। গুগলে এসে সার্চ দেবেন লক্ষ্মী ভান্ডার লিখে, প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন social security dot W B dot gov dot in, এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডারের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট।
এখানে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে যে কোনো এক মাধ্যমে কিন্তু আপনি সার্চ করে নিতে পারবেন। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, এরপরে রয়েছে mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, যে কোনো এক মাধ্যমে কিন্তু আপনি সার্চ করে নিতে পারবেন। তো আমরা মোবাইল নম্বরের উপরে ক্লিক করে দিচ্ছি, এখানে মোবাইল নম্বরটি বসিয়ে দেবো এবং যে ক্যাপচার কোডটি আপনার ক্ষেত্রে আসবে সেই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিয়ে সার্চের উপরে ক্লিক করবেন। সার্চে ক্লিক করতে স্ট্যাটাসটি শো হয়ে যাবে। প্রথমেই অ্যাপ্লিকেশন আইডিটি দেখতে পারবেন এবং বিডিও অথবা এসডিও থেকে কত তারিখ আপনার আবেদনটা অ্যাপ্রুভ করা হয়েছে সেই তারিখগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন এবং ফাইনালি আপনারটা অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা কিন্তু আপনি শেষে দেখতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ এই লেখাটি কিন্তু থাকবে। যদি আপনার আবেদনটা রিজেক্ট করে দেওয়া হয় তাহলে রিজেক্টের কারণটাও কিন্তু এখানে উল্লেখ থাকবে এবং এখানে কিন্তু রিজেক্ট লেখাটি থাকবে। যদি এখানে আপনি অ্যাপ্রুভ লেখাটি দেখতে পারেন তার মানে বুঝে নেবেন যে আপনার সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে। এরপর একটু নিচে কিন্তু আপনাকে যেতে হবে পেমেন্ট স্ট্যাটাস, এই পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় এই যে অ্যারো চিহ্নটি রয়েছে এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করতেই কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা শো হয়ে যাবে। এরপর এখানে বেশ কয়েকটি জিনিস কিন্তু আপনাকে দেখে নিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এখানে ভ্যালিডেশন সাকসেস এই লেখাটি দেখে নেবেন, রেডি ফর পেমেন্ট এই লেখাটি যাতে থাকে, এরপর অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এই লেখাটি যাতে থাকে এবং অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট আপনি মিলিয়ে দেখে নেবেন এবং আইএফসি কোডের শেষের কয়েকটা ডিজিট আপনি মিলিয়ে দেখে নেবেন এবং একটু উপরে তুলে নেবেন। এখানে কিন্তু মান্থের আপনারা আপডেটগুলো দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেক মাসের কিন্তু এখানে আপডেট রয়েছে। ডিসেম্বর মাসেও কিন্তু ইনি টাকা পেয়ে গেছে, পেমেন্ট সাকসেস হয়ে গেছে। জানুয়ারি মাসে পেমেন্ট সাকসেস হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি কিন্তু আছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকাও কিন্তু ইনি ব্যাংকের অ্যাকাউন্টে আজকেই পেয়ে গিয়েছে। আগামীকাল অথবা পরশুর মধ্যেই কিন্তু এখানে পেমেন্ট সাকসেস এই লেখাটি শো হবে। তো যারা নতুন আবেদন করেছেন আপনাদের কিন্তু এই আপডেটগুলো আসবে না, আপনারা এখানে এই কয়েকটি আপডেট দেখে নেবেন। অর্থাৎ এখানে এই যে তিনটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটি জিনিস কিন্তু আপনাদের ভালো করে দেখে নিতে হবে। দেখুন এখানে বলা হয়েছে Lakshmir Bhandar bank account status, Lakshmir Bhandar status এইদিকে রয়েছে এবং তার অর্থ কিন্তু এইদিকে রয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় যদি ভ্যালিডেশন এরর লেখাটি থাকে সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে গিয়ে আধারের সাথে ব্যাংক অ্যাকাউন্টের নাম, ঠিকানা ইত্যাদি তথ্য মিলিয়ে দেখতে হবে এবং প্রয়োজনে বিডিও অফিসে জানাতে হবে। এবং ব্যাংকের স্ট্যাটাসে যদি ভ্যালিডেশন এরর এবং সাথে নো সার্চ অ্যাকাউন্ট এই লেখাটি থাকে সেক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টটি কি সিঙ্গেল অ্যাকাউন্ট বা জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রথম হোল্ডারের নাম উপভোক্তার আছে কিনা, এছাড়া কেওয়াইসি আপডেট কিনা জানতে ব্যাংকে যেতে হবে এবং সমস্ত তথ্য মিলিয়ে দেখতে হবে। প্রয়োজনে ব্যাংকেও কেওয়াইসি ডকুমেন্ট নিয়ে বিডিও অফিসে যেতে হবে। এবং ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় যদি ভ্যালিডেশন এরর এবং মার্ক পেন্ডিং এই লেখাটি থাকে সেক্ষেত্রে ব্যাংকের অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ থাকলে বা অন্য কারণেও এই স্ট্যাটাসটি দেখতে পেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে জানাতে হবে। যদি ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় রেডি ফর অ্যাকাউন্ট ভ্যালিডেশন এই লেখাটি দেখতে পারেন সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট যাচাইয়ের প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং উপভোক্তাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। এবং যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় validation not generate yet to receive validation response from bank এই লেখাটি দেখতে পারেন, এটা কিন্তু নতুনদের ক্ষেত্রে প্রায় সকলেরই আসবে। এক্ষেত্রে বলা হয়েছে এটি ব্যাংক অ্যাকাউন্ট যাচাইয়ের একটি ধাপ, এক্ষেত্রে উপভোক্তাকে কিছু করতে হবে না, তবে কিছুদিন পর আবার স্ট্যাটাস চেক করতে পারেন।
এরপরই বলা হয়েছে bank account status validation success ready for payment, এই লেখাটি যদি থাকে ব্যাংক অ্যাকাউন্টে যাচাই করা হয়ে গেছে এবং উপভোক্তা এবার থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন। অর্থাৎ যাদের সাকসেস হয়ে আছে তাদের কিন্তু কোনো কিছুই করার প্রয়োজন নেই। তাছাড়াও যদি উপরের এই লেখাটি আপনাদের ক্ষেত্রে আসে যারা নতুন আবেদন করেছেন yet to receive validation response from bank, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কোনো কিছু করার দরকার নেই। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস, এই পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় যদি এই ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে সেটাও কিন্তু বলা হয়েছে। Payment process yet to start, নতুন উপভোক্তা যারা এই প্রথমবার অর্থ পেতে চলেছেন তারাই এই স্ট্যাটাসটি দেখতে পাবেন। পেমেন্ট আন্ডার প্রসেস, সেই মাসের অর্থ প্রদান এখনো শুরু হয়নি তবে তা শীঘ্রই শুরু হবে। পেমেন্ট সাকসেস, অর্থ প্রদান করা হয়ে গেছে, অর্থাৎ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট সাকসেস এই লেখাটি দেখতে পারবেন। এবং প্রত্যেক মাসের শুরুতেই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি আসে, এরপরই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসে। এবং যারা নতুন আবেদন করেছেন আপনাদের কিন্তু payment process yet to start এই ধরনের লেখা আসতে পারে। যদি এই ধরনের লেখা আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ধরনের সমস্যা নেই, আপনাদের অপেক্ষা করতে হবে। মূলত বুঝতেই পারছেন যারা নতুন আবেদন করেছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের স্ট্যাটাসগুলো আসতে পারে, অথবা যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কোথায় যেতে হবে সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। এখন কথা হলো যারা নতুন আবেদন করেছেন সদ্য দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কবে নাগাদ টাকা পাবেন। তো দেখুন সূত্র মারফত থেকে জানা যাচ্ছে আগামী অর্থবর্ষে অর্থাৎ একত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু এই অর্থবর্ষটা চলবে। সেক্ষেত্রে পহেলা এপ্রিল থেকে কিন্তু নতুন অর্থবর্ষ শুরু হবে, অর্থাৎ এপ্রিল মাস থেকেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি আসবে। সূত্র মারফত থেকে কিন্তু এটাই জানা যাচ্ছে যে এপ্রিল মাস থেকে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা আসবে যারা নতুন আবেদন করেছেন। এবং যারা পুরনো রয়েছেন আপনারা কিন্তু প্রতি মাসে আগে নিয়মিত টাকা পেয়ে যাবেন। এখনো পর্যন্ত কোনো ধরনের টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হয়নি। যারা হাজার টাকা করে পেয়ে আসছেন হাজার টাকাই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, যারা বারোশো টাকা করে পেয়ে আসছেন বারোশো টাকাই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।